বাবা, মেয়ে জামাইকে পেয়ে যে গল্পের আসর একেবারে জমে উঠেছে। মেয়ে আসার পর থেকে গল্প করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন।
এতদিন পরে মেয়ে জামাই এসেছে, গল্প তো একটু করতেই হবে। আগে মিষ্টি দিদি ভাইয়ের বিয়ে হোক, আমিও দেখব গল্প না করে কেমন তুমি থাকতে পারো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সে তখন দেখা যাবে। তবে এদিকে যে বাটা দেবার শুভক্ষণ পেরিয়ে যাচ্ছে।
তুমি তো ঠিক বলেছ বৌমা, আমি তো এদের সাথে কথা বলতে বলতে একেবারে ভুলেই গেছি।
মা, আমি তো সেই কখন সব গুছিয়ে রেখেছি, শুধু আপনাদের মা মেয়ের কথা শেষ হওয়ার অপেক্ষায় ছিলাম। এতদিন পরে মেয়ে বাড়িতে এসেছে, ভাবলাম মা মেয়ে একটু সুখ দুঃখের গল্প করুক, কিন্তু আপনাদের গল্প তো শেষই হচ্ছে না। আমি ওদিকে সব কখন গুছিয়ে রেখেছি। তা মা, আমি কি সব নিয়ে আসবো?
হ্যাঁ বৌমা, তুমি এখানে সব নিয়ে এসো, আমি এখানে বসেই বিজয়কে আশীর্বাদ করব।
মা, আমি তো সব নিয়ে এসেছি, আপনি একবার দেখে নেন তো সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ বৌমা, আমি দেখছি। সবকিছু ঠিকঠাকই তো আছে। বাবা বিজয়, বসো।
ঠাম্মি, আমি আগে বসবো। কত মিষ্টি, সব খেয়ে ফেলবো। কি মজা, কি মজা। ভাই ভাই, কি বলছিস তুই? আজকে তো পিসেমশাই মিষ্টি খাওয়ার দিন।
তোরা তো ভালোই বুঝতে পেরেছিস আজকে পিসুমশাইয়ের মিষ্টি খাওয়ার দিন। এখন পিসুমশাইকে বসতে তো দে। আগে পিসুমশাই মিষ্টি খেয়ে নিক, তারপরে তোরা মিষ্টি খাস।
হ্যাঁ বাবা, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি বসে পড়ো। দেখছো না ভাই আর বোনও পাগল হয়ে গিয়েছে মিষ্টি খাওয়ার জন্য। তুমি তাড়াতাড়ি মিষ্টি খেয়ে নিলে যে ভাই আর বোনও খেতে পারে।
হ্যাঁ, আমি দেরি করবো কেন মেঘলা মা, আমি এখনই বসছি।
নাও দেখি বাবা, এবার একটু মিষ্টি মুখ করো তো। নাও দেখিনি বাবা বিজয়, ফলের বাটাটা ধরো দেখিনি।
বিজয়, আজকে কিন্তু এই সব ফল তোমাকে একাই খেতে হবে।
মা, এটা আপনার জন্য।
বাবা, এসবের আবার কি দরকার ছিল? বাবা, এটা তোমার জন্য।
তা বন্ধুরা, আমাদের জামাই ষষ্ঠীর এই পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যে জামাইয়ের জন্য এত আয়োজন, সেই জামাইয়ের নাম কি? সঠিক উত্তর অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।